আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি আজকে আপনাদের সাথে আছি মোহাম্মদ রকি আহমেদ। সুপ্রিয় দর্শক, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা গাভী দুধ দিবে এটা কিভাবে বুঝব। আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি গাভী দুধ দিবে কীভাবে বুঝবো, সেটার উপর আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে পাবেন। আজকে আমরা একটি দুধ দেয়া গাভী সম্পর্কে জানবো এবং এই গাভীটির দরদাম সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। দেখেন মাশাআল্লাহ, এর ওলানের গেটআপ দেখেন, মাশাআল্লাহ বলতেই হয় মাশাআল্লাহ। ওলান দেখলেই মাশাআল্লাহ শান্তি। এত সুন্দর ওলান পালান তৈরি হয়েছে ফার্স্ট ল্যাকটেশনেই, দেখে আসলে অবাক হয়েছি। এই গাভীটি থেকে এখন সারাদিনে 4বার দুধ দহন করা হয়, বাচ্চাকে খাওয়ানো হয়। এর সাথে একটি ষাঁড় বাচ্চা আল্লাহ পাক দিয়েছে, খুব সুন্দর। চারবার এই গাভীটি থেকে এখন 15-16 লিটার দুধ পাওয়া যাচ্ছে। তো আশা করা যায় ইনশাআল্লাহ এই গাভীটি থেকে 20+ দুধ ইনশাআল্লাহ পাওয়া যাবে। আর ওলানের চামড়ার যতটা পাতলা, যে গেট আপ এবং গরুর ফিটনেসের যে অবস্থা, জাতমানের যে অবস্থা, সব কিছু মিলিয়ে আমার মনে হয় ইনশাআল্লাহ এই গরু থেকে 20 কেজি দুধ পাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। হ্যাঁ, চলুন জেনে নেওয়া যাক আসলে একটি হাই পার্সেন্টেজের গাভীকে আপনি কিভাবে চিনবেন। তো প্রথমত এই হাই পার্সেন্টেজের গাভীগুলোর বাটগুলো দেখেন একবারে শেষ প্রান্তে এসে চোখা হয়ে যায়। ম্যাক্সিমাম গাভী দেখবেন চোখা হয়ে যায়, ওলানের শেপটা আসলে এরকম পেছনের দিকে থাকবে। শুধু এটা না, পায়ের খুরাগুলো সাদা থাকবে, ল্যাজটা ছোট থাকবে। হ্যাঁ, ও পাটাকে দুই পাশে দিয়ে তারপর দাঁড়াবে, কিন্তু একসাথে চিপিয়ে দাঁড়াইতে পারবে না। হ্যাঁ, অনেকে বলে যে এটাকে যে গাভী এমনভাবে দাঁড়াবে মনে হচ্ছে যে তার কষ্ট হচ্ছে। এই গাভীটির মধ্যে দেখেন ওই প্যাটার্নের ওই রকমভাবেই দাঁড়ানো। আসলে গাভী গরু সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে তার তলাবাট। তলাবাট যদি ভালো থাকে, অর্থাৎ ধারবাট যদি ভালো থাকে, তাহলে আপনি গাভী গরু লালন পালন করে খুব সহজেই স্বাবলম্বী হতে পারবেন এবং দুধের প্রোডাকশন আপনার ঠিক রাখতে হবে। দুধের প্রোডাকশন ঠিক রাখার অন্যতম প্রধান মাধ্যম হচ্ছে আপনি প্রচুর কাঁচা ঘাস দিবেন এবং কাঁচা ঘাসের সাথে আপনি অবশ্যই খোল ইউজ করবেন, দানাদার ইউজ করবেন।
আর এই গাভীটি যদি আপনারা কেউ ক্রয় করতে চান, এই গাভীটি আমরা বিক্রয় করব। আল্লাহ পাক যদি চায় তো ইনশাআল্লাহ এই গাভীটি থেকে আপনি 20+ দুধ পাবেন। তো চলুন গাভীটির বাচ্চাটা দেখা যাক। এই হচ্ছে গাভীটির বাচ্চা, একটি ষাঁড় বাচ্চা, বয়স 14-15 দিন মোস্ট প্রবলি হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কিছু ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।